মারোয়ারি যুব মঞ্চ এবং সেবা ভারতীর যৌথ উদ্যোগে শিলচরের পাঁচটি বন্যা ত্রাণ শিবিরে প্রায় 2500 শরণার্থীদের মধ্যে খিচুড়ি এবং পায়েস বিতরণ করা হলো। প্রথমে দেশভক্ত তরুণ রাম ফুকন স্কুলে 130 জনকে, তারপর গভর্নমেন্ট গার্লস স্কুলে 1680 জনকে, গভর্নমেন্ট বয়েজ স্কুলে 300 জনকে, তারপর বিসি রায় মেমোরিয়াল স্কুলে 304 জনকে এবং তারাপুর নৃত্যময়ী স্কুলে 127 জনকে খাবার বিতরণ করা হয়। সব মিলিয়ে বিকেল পর্যন্ত প্রায় 2500 লোককে এই খাবার বিতরণ করা হয়। মারোয়ারি যুব মঞ্চ এবং সেবা ভারতীর সদস্যরা প্রত্যেকটি শিবির ঘুরে দেখেন এবং মানুষের সমস্যাগুলো শুনেন এবং যতদিন অবধি এই ত্রাণ শিবিরগুলো থাকবে, তারা মানুষের পাশে থেকে সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
आज हम लोग सेवा भारती के साथ मारवाड़ी मंच मिलकर के खिचड़ी और पायस डिस्ट्रीब्यूशन के काम में लिए आए हैं। लगभग 2200 आदमियों को खिचड़ी और पायस यहाँ पे हम लोग वितरित कर चुके हैं अलग अलग स्कूलों में। और जब तक ये फ्लड का ये पेंडेमिक टाइम रहेगा, हम लोग ऐसे ही मिलकर काम करते रहेंगे और आशा करते हैं ये जो विकट परिस्थिति है, इससे हम लोग उबर कर जल्दी आए।
এখানে আছি মারোয়ারি যুবমঞ্চ এবং সেবা ভারতী দুইটি সংগঠন মিলে আমরা শিলচরের বিভিন্ন শরণার্থী শিবিরে একসাথে আমরা খিচুড়ি বিতরণ এবং পায়েস বিতরণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সকাল থেকে। আমরা সকালে তরুণরাম ফুকন স্কুলে 130 সংখ্যার শরণার্থীর মধ্যে খিচুড়ি বিতরণ করেছি। তারপর আমরা গভর্নমেন্ট গার্লস স্কুলে, সেখানে 1680 সংখ্যার শরণার্থীরা উপস্থিত আছেন এবং সেখানে আমরা সবাইকে খিচুড়ি এবং পায়েস বিতরণ করেছি। তারপর গভর্নমেন্ট বয়েজ স্কুলে প্রায় 350 শরণার্থী উপস্থিত আছেন, সেখানে আমরা খিচুড়ি বিতরণ করেছি। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিসি রয় মেমোরিয়াল স্কুলে আছি এবং সেখানে 304 সংখ্যার শরণার্থী আছেন এবং আমরা এখন পর্যন্ত সবাইকে সন্তুষ্ট করতে পেরেছি খিচুড়ি বিতরণ করে। এবং আগামীতেও আমরা এই প্রচেষ্টা কন্টিনিউয়াসলি চালিয়ে যাব যতদিন এই ফ্লাডের বিপর্যয় থাকবে, যতদিন শরণার্থী শিবিরগুলো থাকবে, আমরা প্রত্যেকটা শিবিরে মারোয়ারি যুবমঞ্চ এবং সেবা ভারতীর সেবা আমরা চালিয়ে যেতে থাকব।
কেশব স্মারক সংস্কৃতি সুরভির ব্যবস্থাপনায় সোমবার কাছাড় জেলার বন্যা কবলিত অঞ্চল কুমারপাড়া তথা এর পার্শ্ববর্তী অঞ্চলে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল বিস্কুট, দুধ, মশা তাড়ানোর কয়েল, ব্লিচিং পাউডার, চুন, ফিটকিরি, ফেনাইল এবং ওআরএস ইত্যাদি। এদিনের এই ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশব স্মারক সংস্কৃতি সুরভির সভাপতি শুভ্রাংশু শেখর ভট্টাচার্য, সম্পাদক ডক্টর অভিজিৎ নাথ, কার্যকরী সদস্য সজল কুমার দেব, গোপাল চন্দ এবং কেশব স্মারক সংস্কৃতি সুরভির স্থানীয় কার্যকর্তা অজয় পাল, দিব্যেন্দু দাস প্রমুখ। বন্যার জলে বিষম পরিস্থিতিতে বসবাস করা স্থানীয় জনগণের মধ্যে সুরভির কার্যকর্তারা তথা স্বয়ংসেবকদের বিশেষ সহায়তায় নৌকা দিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন ত্রাণ সামগ্রীগুলো। এই ত্রাণ কার্যে গ্রামবাসীরা যথেষ্ট সন্তোষ প্রকাশ করেছেন। এদিনের এই ত্রাণ কাজে 80 সংখ্যার অধিক পরিবার উপকৃত হয়েছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।